হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. তো আজকে দেখো, আজকে আমি কেন আমার হাতে চিকেন নিছি। তো আজকে আমরা খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি, আর হলো চিকেন রান্না করব। চিকেনটাকে কষা কষা, মানে কোনো ঝোল থাকবে না, আর শুটকি ভাজা করব। তাই ভিডিওটা করলাম, তো তোমাদের সাথে শেয়ার করব রান্নাটা। রান্নাটা কেমন হয় সবাই কমেন্ট করে জানাবা। আমরা পেঁয়াজ, এলাচি, দারচিনি এগুলা ভাজতাছি, মাংস রান্না করব তার জন্য ভালো করে বাদামি কালার করে ভেজে নিব, তারপরে আমরা আদা দিব। তো এই যে আমাদের পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, এখন আমরা আদা দিব। এখন আদা দিয়ে দিচ্ছি। তো এই যে আমরা এখন হলুদ দিব, হলুদ দিচ্ছি। এখন এই যে মরিচ দিব, এখন মরিচ দিছি। তারপরে দেব মুরগির মশলা। এখন ভালো করে কষাবো মশলাটা। এই যে এখন লবণ দিয়ে দিব, তো লবণ দিয়ে একটা লাগা দিব। তো এই যে আমার মাংসটা দিয়ে দিব এখন। তো এই যে এখন আমি আমার চিকেনটা দিয়ে দিব, বিসমিল্লাহ। চিকেনটা শেষ, তখন লাড়া দিব। তো আমার মাংসটা পুরো হয়ে আসছে, আর একটু পর আমি মাংসটা নামায় ফেলবো। তো এই যে তো আমি এখন জিরা দিয়ে দিব, এই যে তো জিরা দিয়ে এখন আমি একটা লাড়া দিব। এখন আমরা খিচুড়ি রান্না করবো, তার জন্য ওই যে খিচুড়ির জন্য পেঁয়াজ আর হলো আদা বাটা, গরম মশলা এগুলো আর কি ইয়া করছি, কষাইছি। তো এখন চাল আর ডাল দিয়ে দিব। তো এখন আমরা চাল দিয়ে দিব, বিসমিল্লাহ। তো
আবার কোনো
নিয়ে দিব
এ দিতে দিব
না, আর এগুলি আলুর দম রান্না করবো না, ঝুমকা দিব।
আমি কিন্তু জানছি।
মা আলু একবারে কষাইবো আর দুই টুকরো করে তাড়াতাড়ি হবো, এমনি হিদ্ধ করে আরো ভালো না।
এবার বউ খাইতে দিবি না। হ্যাঁ, যারা যারা কি আর কর, একটা মাল দিয়ে তুমি দাও না।
তো এখন ডাল দিয়ে দিব।
ডাল দিয়ে
চাল দেওয়া শেষ আমাদের, এখন ডাল দিয়ে দিব। এই যে বিসমিল্লাহ বলে এখন লাড়া দিব গাইস। তো এখানে আমাদের হলো দুই কেজি চাল, পোলাও চাল, আর হলো আধা কেজি ডাল হবে, মুগ ডাল আর হলো মুসুরি ডাল মিলিয়ে আধা কেজি হবে না, আধা কেজি হবে।
হুম
তো এই যে এখন আমি লাড়া দিচ্ছি।
হ্যাঁ গো মন মতলবে, হ্যাঁ গুলো একটু রেখে দে আইয়া আহে যদি দুই টুকরা করে রাখি, টুকরা বেশি না।
তো এই যে দেখো সালাদ মাখতাছি আমরা।
দেখো সালাদ মাখতেছি, সালাদটা কত সুন্দর। আর এই যে পোলাও, খিচুড়ি আর মুরগির মাংস।
এই যে খিচুড়ি আর হলো মুরগির মাংস। ভর্তা কই? এখনই ভুল গেছিল। তো এই যে ভর্তা আর এটা হলো মুরগির মাংস ভুনা, আর এটা হলো সালাদ, আর এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করছি।
দেখো
তো এই যে গাইস, তো দেখো এই যে এখন ভর্তা, শুটকি ভর্তা, এটা দিয়ে এখন মাখবো।
কথা বল।
তারপরে এই যে চিকেন,
এটা হুম।
তারপরে একটু সালাড। এই যে দেখো গাইস, এই যে খিচুড়িটা এখন খাবো, বিসমিল্লাহ। হুম, টেস্টি হয়েছে গাইস।